এবার জেল জীবন রাজনীতিদের জন্য পাঠশালা ওবায়দুল কাদেরের এরকম একটি অবস্থা করলেন কিন্তু বাইরে দেশে পালিয়ে যাওয়ার পরেও সে যেন বেছে ফেলল না তার এরকম একটি অবস্থা করে ফেললেন সদিবাস আমরা সেই ভিডিওটি দেখবো একটু পরেই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং বাংলাদেশের মধ্যে বর্তমান আমাদের যে সরকার নির্বাচিত হলো তার মধ্যে হচ্ছে ডক্টর ইউনুস এবং এই ডক্টর ইউনুস তাকে অনেকে বলতেছেন তিন মাসের বেশি যেন সে না থাকে কিন্তু বন্ধুরা প্রেক্ষাপট ভিন্ন এই ইউনুস থাকতে চলেছেন ছয় বছরও বেশি এই ঘটনা ঘটতে পারে আপনাদের সঙ্গে এবং এই ব্যাপারটি নিয়ে কি বললেন চলুন প্রথমত আমরা আন্দালিব রহমান পার্থ কি বললেন এই ব্যাপারটি নিয়ে আমরা সেই ব্যাপারটা আগে দেখব তারপর আমাদের এই ওবায়দুল কাদেরের কি ঘটনা ঘটলো এবং কোন বক্তব্য এবং কিভাবে তাকে ধরলো সে ভিডিওটা তারপরে দেখব চলুন প্রথমে আন্দালিব রহমান পার্থর কথাগুলো শুনে আসি যে তিনি এই ব্যাপারটি নিয়ে কী প্রোটেস্ট করলেন যে কতদিন থাকবেন এই ডক্টর ইউনুস চলুন আমার সেই ভিডিওটি একটু দেখে আসি কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময় পাওয়া একটা সরকার আপনার বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন যা করেছেন এই জাতি সব সময় ওনাদের কাছে বেরিয়ে থাকে দেখুন এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া সরকার আমাদের আশা জায়গা অনেক এবং ছা আপনার বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন যা করেছেন এই যাত্রী সময় ওনাদের কাছে ঋণী থাকবেন এতগুলি রক্তের বিনিময় যেটা পাওয়া কিন্তু আমি যারা যারা শপথ নিয়েছেন ওনাদের গ্রহণযোগ্যতা সামাজিক গ্রহণযোগ্যতা বা নিজ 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 কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতার ব্যাপারে তো কোনো প্রশ্নই আমরা রাখতে পারি না ওনারা তো সবাই খুব সাকসেসফুল মানুষ কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন এটা না জানা পর্যন্ত আসলে আনসার করা কঠিন যে ওনাদের কাজটা কেমন হওয়া উচিত বা কি হওয়া উচিত তো এই জিনিসটা ব্যাপার আর না আমাদের তো প্রত্যাশা অনেক যে আমরা তো না আমরা তো চাই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে মানুষ ভোট দিতে পারবে যে ভোটটা চোদ্দ বছর দিতে পারে না বাট এটাও সত্যি যে ভোটের আগেই ভোটই একমাত্র গণতন্ত্র কনফার্ম করে না এটাও সত্যি ভোটের আগে আরও অনেক কিছু করা দরকার হতে পারে বাট সেই জিনিসটা কি করবে কতখানি সময় করবে সেই ব্যাপারে তো ইউনুস সাহেব এবং ওনার যে ক্যাবিনেট ওরা ওনারাই ঠিক করবেন এটা তো আমরা বলতে পারবো প্রথম আসলে আসলে তাদের হাত দেওয়া উচিত প্রথম কোন কাজগুলো আমি মনে করি তো গণতান্ত্রিক ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যাপারটাই তাদের হাত দেওয়া উচিত নির্বাচন কমিশন পূর্ণ গঠন থেকে আরম্ভ করে সে ব্যাপারে কথা বলা উচিত তারপর আমলাদের যেই ব্যাপারটা সেটা করা উচিত সবচেয়ে বড় কথা জাতিকে আমলা আমলা পুলিশ বলেন সবাইকে ব্যবসায়ী বলেন একটা কনফিডেন্স আনা উচিত যে তারা ভালোভাবে কাজ করতে পারবে দুর্নীতির ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট করা উচিত আর কিছু কিছু আইন আছে যদি ওনারা করতে চায় যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদৌহিতা পাশ করা উচিত যার কারণে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে তাদেরকে কীভাবে আনবে এই মানুষগুলি যা মারা গিয়েছে যাদের হাতের রক্ত লাগা তাদের বিচারের কাজ কিভাবে। হবে এগুলিও খুব ইম্পর্টেন্ট তো সব কিছু মিলিয়ে অনেক কিছু এখন ওনারা কি করবেন ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কি না বা কী কর্ম পরিকল্পনা হবে সেটা সময় বলে আমরা দেখেছি যে অনেকের সমাজে যারা বিশ্লেষক তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ সংবিধানের যে মেয়াদ তিন মাস অথবা ছয় মাসের মধ্যে তারা বলছেন একটু বেশি হওয়া দরকার রাষ্ট্র কোনো মেয়াদই নাই মানে তারা যেটা বলছেন যে তারা বলছেন যে এটা নির্দিষ্ট দীর্ঘ সময় হওয়া দরকার আর না না এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না প্রশ্নটা হলো ওনারা কাজটা কি ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই করব তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে ওই কাজটা করতে পারবেন কোন সময় পারবেন না ওই কাজগুলি কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত এটা নির্ভর করে যে কি করবে আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা বড় বড় রাজনৈতিক দল স্টেক স্টে কথা বলে এরকম একটা প্রকল্প হয় যাতে করে পিপল রিপ্রেজেন্টেশনও থাকে মানুষের রিপ্রেজেন্টেশনও থাকে এখন তার সংসদ নেই সো বড় রাজনৈতিক দল যারা আছেন তাদের সাথে কথা বলে অ্যাটলিস্ট মানুষের একটা স্বস্তির জায়গা থাকবে ঠিক আছে একটা বিষয় সেটা হচ্ছে দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব কথা হচ্ছে কারণ পুলিশ একদমই নেই লুটপাটের ঘটনা করছে সেক্ষেত্রে তাদের পুলিশের রিফর্মের দিকে আসলে নজর দেওয়া রিফর্ম পুলিশের কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে এই পুলিশ দলীয়করণের কারণে গত ষোলো বছরে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে অন্যান্য প্রশাসন কিন্তু পুলিশ আরো অনেক ভালো ভালো মানুষ আছে অনেক সবাই তো দলীয় কোন হয় নাই ওনাদেরকে কনফিডেন্স নিয়ে ফিরিয়ে আনতে হবে তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই আমাকে দেখছেন বেশ জনপ্রিয় নেতা আন্দালিফ রহমান পার্থ তিনি কিন্তু কথা বললেন এবং তাকে দেখছেন মানুষ যখন একনজর দেখে তখন কিন্তু ভালোবাসাটা ভালোবাসাটা কিন্তু পায় এবং দেশের মানুষের তার কাছে অনেক চাওয়া রয়েছে আপনারা জানেন যে তিনি কিন্তু ভালোবাসার একটি নীল নক্ষত্র আপনারা যেমন দেখছেন অনেক মেধাবী মানুষ এবং তিনি কিন্তু ডক্টর বক্তব্য দিয়েছিলেন বক্তব্যটা কিন্তু বেশ আলোচিত হয়েছে বাংলাদেশের মধ্যে সে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই যে বর্তমান বাংলাদেশের বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলটি সেম ক্যাটাগরিতে রয়েছে এক সৈরাচারকে বিদায় করতে আমাদের হাজার হাজার ভাইদের রক্ত ঢেলে দিতে হয়েছে মৃত্যুবরণ করতে হয়েছে তো আমরা চাই না যে আর এক শৈরাচারকে বাংলাদেশে বটে আমরা চাই নতুন কেউ একজন আসুক বাংলাদেশকে শাসন করার জন্য এবং যার মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে এবং এখন পর্যন্ত বিএনপি ক্ষমতা না আসার আগেই তারা যে পরিমাণে লুটপাট চাঁদাবাজি করতেছে না জানি তারা না খেয়ে আসে এই পনেরো বছর তারা কি করবে বাংলাদেশের হাল আপনারা অবশ্যই বুঝে শুনে আপনার ভর্তি সুন্দর জায়গায় দিবেন তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি মন্তব্য অবসান কর্মস্থান আজকের ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ